ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করছি। তো চলে এলাম হাঁস খামারি ভাই বোনদের জন্য নিয়মিত লাইভ আয়োজনে। তো এই লাইভে আশা করছি প্রত্যেক নতুন হাঁস খামারি ভাই বোনেরা যারা আমাদের পরিবারে যুক্ত আছেন তারা সবাই অংশগ্রহণ করবেন এবং এই লাইভটাকে পরিপূর্ণ করে তুলবেন তাদের মন্তব্যের মাধ্যমে। তন্ময় অধিকারী, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আদাব, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? গতকাল রাত্রেও কিন্তু আমাদের এই জায়গাটাতে বৃষ্টি হয়েছে। তো আমরা কিছুক্ষণ আগে কিন্তু হাঁসগুলো ছেড়ে দিলাম, কারণ বাইরের পরিবেশটা মোটামুটি একটু অপরিচ্ছন্ন। বাইরে যেহেতু বৃষ্টি পড়েছে এবং বাইরের পরিবেশ নোংরা হবে এটাই স্বাভাবিক, তাই আমরা একটু দেরিতে হাঁসগুলো ছেড়ে দিলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অসাধারণ। শহীদ হাবিব, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনি কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন এবং লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের এই দিকেও বৃষ্টি হয়েছে, বৃষ্টি হ্যাঁ, উত্তরবঙ্গে আমাদের রংপুর এবং দিনাজপুর কিন্তু কাছাকাছি, দুইটা জেলাই কিন্তু কাছাকাছি। রংপুরের পরে দিনাজপুর, তো রংপুরে বৃষ্টি হয়েছে, দিনাজপুরেও বৃষ্টি হতে পারে কিংবা হওয়াটাই স্বাভাবিক। তো আজকে এই এরিয়াটাতে আমি হাঁস দিলাম, তার কারণ আপনারা বুঝতে পারছেন যে প্রতিদিন যে উঠানটা উঠানটাতে হাঁস বিচরণ করে সেই জায়গা কিন্তু মোটামুটি অপরিষ্কার, তাই আমি এই জায়গাটাতে আজকে হাঁসগুলো ছেড়ে দিলাম। এই জায়গাটা মোটামুটি একটু গাছের পাতা দিয়ে অপরিষ্কার হলেও কিন্তু তেমন একটা নোংরা না, জায়গাটা শুকনো আছে, তাই এইখানে আমি হাঁসগুলো ছেড়ে দিয়েছি। আচ্ছা হাসান, অসংখ্য ধন্যবাদ হাসান ভাইকে। আপু আমি রাজশাহী থেকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ রাজশাহী থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য।
আমরা লাইভে সকল হাঁস খামারি ভাই বোনদের নিয়ে আলোচনা করার চেষ্টা করি বর্তমান সিচুয়েশন নিয়ে, বর্তমান পরিস্থিতি নিয়ে, কোন হাঁস খামারি ভাইয়ের কোন সমস্যা, কিংবা প্রত্যেক হাঁস খামারি ভাই বোনেরা এখানে নিজ নিজ খামারের প্রবলেমগুলো কিন্তু শেয়ার করতে পারে এবং সেই প্রবলেম নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করতে পারি কিংবা সেই প্রবলেমের সলিউশন বের করার চেষ্টা করতে পারি। কারণ এখানে যে সকল ভাই বোনেরা অংশগ্রহণ করে তাদের নাইনটি নাইন পার্সেন্ট হাঁস খামারি। আপু আমার একটা হাঁস ঝিম ধরে বসে থাকে, কি করব? আচ্ছা দিয়া বস, হাঁস একটা হাঁস ঝিম ধরে বসে থাকে, তো ঝিম ধরে বসে থাকার অনেক কারণ হতে পারে। তো এক্সাক্ট কোন কারণ কিংবা কোন লক্ষণটা আর আছে সেটা আপনাকে বুঝতে হবে, দেখতে হবে যে পায়খানা ঠিক আছে কিনা। এবং ঝিম ধরে যেহেতু বসে থাকে তো আমরা স্বাভাবিকভাবেই মনে করতে পারি যে হাঁসটা জ্বর হয়েছে। তো প্রথমে আপনাকে অবশ্যই জ্বরের ট্রিটমেন্ট দিতে হবে। তো জ্বরের ট্রিটমেন্ট, শুধুমাত্র জ্বরের ট্রিটমেন্ট প্যারাসিটামল, সিম্পল প্যারাসিটামল দেওয়ার পরে আপনি যদি ইমপ্রুভ দেখতে পান তাহলে বুঝতে হবে যে হাঁসটা জ্বরে আক্রান্ত হয়েছে। আর একবারে কিন্তু এই প্যারাসিটামল দিয়ে কাজ হবে না, আপনাকে দুই দিন অথবা তিন দিন প্যারাসিটামলটা অব্যাহত রাখতে হবে। আর যদি প্যারাসিটামল দিয়েও কাজ না হয়, অন্য কোনো সিমটম দেখতে পান, অবশ্যই সেই সিমটম অনুযায়ী আপনাকে চিকিৎসা করতে হবে এবং সেই সিমটমগুলো আমাদের সঙ্গে শেয়ার করতে হবে। আচ্ছা, তন্ময় অধিকারী কিন্তু লিখেছেন নাপা খাওয়ান, অসংখ্য ধন্যবাদ। আমাদের পরিবারের প্রত্যেকটা সদস্যের কাছ থেকে আমি এরকম আসলে একে অন্যের জন্য এই যে আপনারা সহায়তার হাত কিংবা একে অন্যের পাশে থাকার জন্য এভাবে তথ্য পরামর্শ দিয়ে পাশে থাকুন কিংবা থাকার চেষ্টা করুন, এটাই আমি কামনা করি। এবং এজন্য কিন্তু আমি প্রতিনিয়ত আমাদের পরিবারের সদস্যদেরকে নিয়ে এগিয়ে যেতে চাই। তো বৃষ্টি কিন্তু আবার শুরু হয়ে যাচ্ছে, আমি হাঁসগুলোকে আসলে বুঝতে পারছি না বৃষ্টি আসবে কিনা। হ্যাঁ, যে সকল খামারি ভাই বোনেরা লাইভে যুক্ত আছেন তাদের প্রত্যেককেই বলবো যে আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের খামারের যে বর্তমান পরিস্থিতি সেটা তুলে ধরেন এবং বর্তমান পরিস্থিতি অনুযায়ী আপনার খামারের হাঁসগুলো সুস্থ আছে কিনা, স্বাভাবিক আছে কিনা এবং কোনো ট্রিটমেন্ট করতে হবে কিনা সেটা যদি আপনারা জানতে চান অবশ্যই আপনার খামারের বর্তমান পরিস্থিতি আপনাকে তুলে ধরতে হবে। অ্যাকচুয়ালি প্রবলেম যদি আপনারা শেয়ার না করেন তাহলে সেই প্রবলেমের সলিউশন কখনো বের করতে পারবেন না। আপনি ডিমের জন্য হাঁস পালন করছেন, কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না, তো এটা যদি শেয়ার করেন তাহলে কিন্তু আমরা হয়তোবা আপনাকে কিছু তথ্য দিয়ে পাশে থাকতে পারবো। যেমন আমরা কিছু প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তর আপনি দিবেন এবং সেই প্রশ্নের উত্তরের আপনার খামারের সলিউশন হয়তোবা বের হয়ে যেতে পারে। তাই লাইভে যারা যুক্ত আছেন তারা বসে না থাকে প্রত্যেকেই একটা করে শেয়ার করে দেন এবং প্রত্যেকের একটা করে শেয়ারের মাধ্যমে কিন্তু এই লাইভে আরও অনেক অনেক বেশি সংখ্যক খামারি অ্যাড হবে এবং প্রত্যেকের সমস্যাগুলো এখানে তুলে ধরতে পারবে এবং সেই সমস্যাগুলো আমরা কিভাবে সলভ করার চেষ্টা করি, কি পরামর্শ দিই সেটা আপনারা জানতে পারবেন, আপনাদের অভিজ্ঞতাও কিন্তু বাড়বে। তাই যারা যারা যুক্ত আছেন প্রত্যেককে রিকোয়েস্ট করবো নিজ দায়িত্বে লাইভটা একটা করে শেয়ার করে দেন, নিজ Facebook I D, page, imo, WhatsApp, any যে কোনো আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিতে পারেন, পরে ইচ্ছা করলে ডিলিট করে দিতে পারেন, বাট আপনার একটা শেয়ারের মাধ্যমে এখানে আরও বেশি সংখ্যক খামারি অ্যাড হতে পারে। এবং যারা যারা শেয়ার করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা যারা শেয়ার করছেন অবশ্যই জানাবেন কে কে শেয়ার করছেন। তো অনেক শেয়ার হচ্ছে, প্রত্যেক শেয়ারকারী ভাই ও বোনদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি বারবার বলছি যে আপনারা যারা শেয়ার করছেন তারা একটু আপনাদের নামটা এখানে বলে যাবেন। যে সকল খামারি ভাই বোনেরা নতুন আজকে আমাদের পরিবারে যুক্ত হচ্ছেন কিংবা নতুন আজকে লাইভে অংশগ্রহণ করেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারে যুক্ত হয়ে যাবেন। আর দিয়া বসে লিখেছেন, আপু আমার হাঁসকে ধান দেই খাই খাইতে আর পোলট্রি ফিড, আচ্ছা আচ্ছা দেই একটু করে, কোনো সমস্যা হবে নাকি পোলট্রি ফিটে? পোলট্রি ফিড দিলে, আচ্ছা পোলট্রি ফিড দিচ্ছেন আপনার, কিন্তু এটা হাঁস, হাঁস যে কোনো পশু কিংবা প্রাণীর খাবার যখন ওখানে লেখা থাকবে যে এটা পোলট্রি কিংবা গরু ছাগল যাই হোক না কেন, লেখা থাকবে, নির্দিষ্ট একটা পশুর নাম লেখা থাকবে, তার মানে বুঝতে হবে যে এই পশুর ওপর রিসার্চ করে এই খাদ্যটা তৈরি করা হয়েছে। তার মানে একটা গরু কি ধরনের খাবার খায়, কি ধরনের হজম ক্রিয়া ওদের মধ্যে আছে, কি ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, কোনটা খেলে তাদের দেহের বৃদ্ধি ঘটবে, কোনটা খেলে তাদের মানে সমস্ত কিছু আসলে তাদের ওপর রিসার্চ করে সেই খাবারটা তৈরি হয়। তো চেষ্টা করবেন আপনি যে পশুটা, যে পাখিটা পালন করছেন সেই পশুর খাদ্যটা খাওয়ানোর জন্য। রুমেল আহমেদ, অসংখ্য ধন্যবাদ রুমেল আহমেদকে। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন রুমেল ভাই? আর এ রকি লিখেছেন, আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি রকি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। কখন লাইভে হ্যাঁ আসেন বুঝতে পারি না, তো এজন্য ঠিক মতো লাইভে আসতে পারি না। আচ্ছা, আমার কিন্তু লাইভের নির্দিষ্ট একটা সময় আছে যে নয়টা তিরিশ মিনিট, এইটাই অব্যাহত আছে, বাট আমি হয়তোবা কাজের ব্যস্ততায় প্রতিদিন এই সময়টা মেনটেন করতে পারছি না। যেদিন করে এই সময়টা মেনটেন করতে পারি না, যে কোনো সময় আসলে কাজের মধ্য দিয়েও কাজের ফাঁকে আমি যে কোনো সময় চলে আসি, তবে চেষ্টা করি এই সময়টাকে মেনটেন করার জন্য।
haser khabar তো আপু আমাদের এইখানে কোনো দোকানে নাই, তাই layer layer one feed plus C P feed খাওয়াই। আচ্ছা, haser khabar যাদের এলাকায় নাই তাদের জন্য কিন্তু আমাদের পরিবারের পক্ষ থেকে আমরা একটা ব্যবস্থা করেছি। আপনিও জানেন যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই সুবিধাটা গ্রহণ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের হাতে তৈরি খাবারটা নিতে পারেন একই দামে। আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস পর্যন্ত পৌঁছে দেয় একই দামে আপনারা নিতে পারেন। তো এই যে একই দামে নিতে পারেন, আপনারা ভাবতে পারেন যে আমি তো আপনার কাছাকাছি, আমার একটু কম হবে, কিংবা যারা অনেক দূরে তাদের হয়তো বা বেশি হবে না। কুরিয়ারে আমাদের কাছ থেকে একই ধরনের টাকা নেয়, হয়তো বা বস্তাতে পাঁচ টাকা কিংবা দশ টাকা কম বেশি হয়। তো আপনি যে কোনো জায়গা থেকে আপনি এই সার্ভিসটা নিতে পারেন। এবং আমাদের হাতে তৈরি খাবার আপনারা জানেন যে বাজারে রেডি ফিটের তুলনায় সব সময় যেটা আপনার ডিমের জন্য has palon করেন, ডিমের জন্য যেটা খাবার আমরা তৈরি করছি সেটা সব সময় পাঁচ থেকে ষাট টাকা কমে পাবেন। এবং গোড়ার যেটা ফিড, যেটা মাংসের জন্য, সেটা কিন্তু প্রতি কেজিতে আপনারা দশ থেকে পনেরো টাকা কমে পাচ্ছেন। তো শুধু আপনাকে একটু কষ্ট করে জানতে হবে যে নিকটস্থ কুরিয়ার সার্ভিস কোথায় কিংবা নিকটস্থ ট্রান্সপোর্টটা কোথায়। অবশ্যই আছে আপনার এলাকায় কিংবা আপনার এলাকা থেকে একটু দূরে অবশ্যই এই সুব্যবস্থাটা আছে। আপনি সেটা যদি খুঁজে বের করতে পারেন অবশ্যই আপনি এই সার্ভিসটা নিতে পারেন। আচ্ছা, হাসান হ্যাঁ লিখেছেন, আপু ডিমের হাঁসকে শামুক দিলে কি আর ভিটামিন প্রোটিন ক্যালসিয়াম দিতে হবে? হাঁসের বয়স চার মাস, ডিমের পার্সেন্টেজ দুই পার্সেন্ট মাত্র। আচ্ছা, শামুক বুঝতে হবে যে আপনি শামুকটা কোথা থেকে দিচ্ছেন, এটা কি প্রাকৃতিকভাবে সংগ্রহ করছে? এই শামুকটা যদি প্রাকৃতিকভাবে সংগ্রহ করে তাহলে শামুক আসলে হাঁসের প্রধান খাবার, এটা ঠিক, কিন্তু শামুকটাকে আমরা যদি সঠিকভাবে না খাওয়াতে পারি, সঠিকভাবে আমরা যদি হাঁসের সামনে না দিতে পারি তাহলে এই শামুকটা হাঁসের জন্য ক্ষতিকর হতে পারে, এটা আপনাকে বুঝতে হবে। এই শামুকটা যদি প্রাকৃতিকভাবে সংগ্রহ করে তাহলে হ্যাঁ ভিটামিন, ক্যালসিয়াম, অন্যান্য মেডিসিনের প্রয়োজন আছে, তবে তুলনামূলক অনেক কম। বাট এটা যদি আপনি মনে করেন যে আপনি দূর দূরান্ত থেকে শামুক ক্যারি করে বাসে কিংবা পিক আপের মাধ্যমে নিয়ে আসবেন, তাহলে সেই শামুক আপনার হাঁসের জন্য ক্ষতিকর হবে। মিরাজ গাজী লিখেছেন, আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? রাসেল আহমেদ লিখেছেন, খামার পরিষ্কার করেন কিভাবে? আচ্ছা, খুব সুন্দর প্রশ্ন, খামার পরিষ্কার করি কিভাবে? আমি খামার কিভাবে পরিষ্কার করি ডিটেলসে কিন্তু আমরা ডেডিকেটেড ভিডিও তৈরি করি, প্রতিনিয়ত আপনাদেরকে আমাদের খামারের আপডেট দিয়ে থাকি, অবশ্যই ভিডিওগুলো ফলো করবেন। রুমেল আহমেদ লিখেছেন, জি রুমেল ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? আব্দুল আজাদ ভাই, ওয়ালাইকুম আসসালাম। আব্দুল আজাদ ভাই কেমন আছেন? রুমেল আহমেদ ভাই লিখেছেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমার নাম গোগো, আমি এই চ্যানেলে আজকে প্রথম জয়েন করেছি, অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ভালো। আব্দুল আজাদ ভাই লিখেছেন আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনার শেডে নতুন বাচ্চা তুলেছেন, সেই বাচ্চাগুলোর আপডেট অবশ্যই জানতে চাই, কেমন আছে সেটাও অবশ্যই জানবেন। হাঁস এখন কেজি প্রতি কত টাকা আপু? হাঁস এখন কেজি প্রতি কত টাকা? হ্যাঁ, আসলে হাঁস তো সবসময় কেজি হিসাবে বিক্রি হয় না, তো এটা আসলে এলাকা ভিত্তিক, এলাকা পারপাসে এই কেজিটা নির্ধারণ করা হয়। অনেক সময় চারশো টাকা কেজিতে বিক্রি হয়, অনেক সময় চারশো বিশ টাকা। এটা আসলে ডিপেন্ড করে পরিবেশ পরিস্থিতি এবং জায়গার উপর। আপু আপনার বাড়ি কোথায়? আচ্ছা, গ্যালাক্সি আইডি থেকে লিখেছেন আপু আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি রংপুর জেলাতে। মাচার নিচে পানি বা মাটি। ও আচ্ছা আচ্ছা, জি অবশ্যই সব কিছুই ভিডিওতে আমরা শেয়ার করি কিংবা সব কিছু ভিডিওতে শেয়ার করার চেষ্টা করি, অবশ্যই ভিডিওগুলো ফলো করবেন। দিয়া বোস লিখেছেন আপু আমার হাঁস মাঝে মাঝে চুনা পায়খানা করে। হ্যাঁ, মাঝে মাঝে চুনা পায়খানা করে।
তো মাঝে মাঝে চুনা পায়খানা যখন করে তখন বুঝতে হবে যে এই এই চুনা পায়খানাটা কখন করে, সকালে করে, দুপুরে কি ঠিক হয়ে যাচ্ছে? সকালে অনেক সময় করতে পারে, কারণ সারা রাত যেহেতু খালি পেটে থাকে, সকালে একটু ঠান্ডার প্রভাব বেশি থাকে, এজন্য করতে পারে। তো দুপুরবেলা এটা যদি ঠিক হয়ে যায় তাহলে বুঝতে হবে যে হালকা কিছু ঠান্ডা আছে, আপনি প্যারাসিটামল কিংবা হালকা একটা ঠান্ডার মেডিসিন দিলে ঠিক হয়ে যাবে, কিংবা দেওয়ার প্রয়োজন নাও হতে পারে। আর এটা যদি কন্টিনিউয়াসলি সারা বেলা কিংবা প্রতিদিন প্রতিনিয়ত হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে ট্রিটমেন্টের আওতায় আনতে হবে। আব্দুল আজাদ ভাই শেয়ার করে দিলাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ হাঁসের বাচ্চা ভালো আছে, আলহামদুলিল্লাহ ভাইয়া। আপনার ফার্মে কতটা হাঁস আছে? আচ্ছা, আমার ফার্মের হাঁসগুলো আমি কিন্তু ঈদের সময় থেকে বিক্রি বিক্রি করা অব্যাহত রেখেছি। তো এখন পাঁচশো শতাধিক হাঁস আছে এবং এক সপ্তাহের মধ্যে আমি কিন্তু আরও হাঁসের বাচ্চা তুলব। এই হাঁসের যেহেতু বয়স অনেক বেশি হয়ে গেছে, তাই এই হাঁসগুলো আস্তে আস্তে বিক্রি করার প্রসেসটা চালাচ্ছি এবং এগুলা কিন্তু মাংসের জন্য আমরা বিক্রি করছি। এমডি আবুল ভাই লিখেছেন, হ্যাঁ আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আবুল ভাই, আপনি কেমন আছেন? আব্দুল আজাদ ভাই লিখেছেন, আপু আমাদের এইদিকে খুব বৃষ্টি হতে যাচ্ছে। ও আচ্ছা, তাই? আমাদের এইদিকেও কিন্তু গতকাল খুব বৃষ্টি হয়েছে এবং আকাশ পুরাটাই কিন্তু মেঘাচ্ছন্ন। আমি লাইভে থাকা অবস্থাতে কিন্তু বৃষ্টি শুরু হয়েছিল, আবার শেষ হয়ে গেছে, আবার কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। চারিদিকে কিন্তু অন্ধকার আপনারা দেখতে পাচ্ছেন। প্রতি পিস হাঁস কত টাকা করে বিক্রি করছেন? ছয়শো টাকা, ছয়শো। ওকে, আজকে লাইভটা বেশিক্ষণ কন্টিনিউ করতে পারবো না। দিয়া বোস মনো পাউডার খাওয়াইলে হবে। আচ্ছা, দিয়া বোসকে তন্ময় অধিকারী ভাই কিন্তু একটা পাউডারের কথা বলেছে, হয়তোবা এই পাউডার খাইয়ে উনি উপকৃত হয়েছে, তাই আপনাকে সাজেস্ট করেছে। খাওয়া দাওয়া হয়েছে আপু? জি ভাইয়া, খাওয়া দাওয়া হয়েছে। তো আজকে লাইভ থেকে বিদায় নিব, কারণ আকাশের অবস্থা কিন্তু খুবই খারাপ। প্রতিদিন যেহেতু লাইভে আসছি, প্রতিদিন কথা হবে সবার সঙ্গে, এবং বিশেষ কোনো প্রয়োজন হলে না হাঁসের যদি বিশেষ কোনো প্রবলেম হয় অবশ্যই আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ করবেন, আমি অবশ্যই দেখব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।